নমস্কার বন্ধুরা, সুমির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো পাকা আমের ফুলুরি। তো এই পাকা আমের দিন হলে আপনারা পাকা আম দিয়ে এই রেসিপিটি যদি একবার বাড়িতে বানিয়ে খান, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এই রেসিপিটি। আর একবার আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। একবার খেলে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি দুটো মিডিয়াম সাইজের পাকা আম নিয়েছি। আমগুলো খোসা ছাড়িয়ে ছোট ছোট শেপ করে কেটে নেব। এরপর একটা মিক্সিং জারে নিয়েছি। মিক্সিং জারে ছোট ছোট শেপ করে কেটে রাখা আমগুলো দিয়ে দেব। আমগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এই যে দেখুন, পেস্ট করে নিয়েছি, একদম ঘন করে কিন্তু পেস্টটা হয়েছে। এই যে দেখুন, আপনারা দেখে বুঝতে পারছেন। এরপর একটা পাত্রে ওই পাকা আমের পেস্টগুলো ঢেলে নেব। দেখুন, সবগুলো পেস্ট ঢেলে নিয়েছি। এরপর এখানে 2 কাপ ময়দা নিয়ে নেব আমি। এবার যে কাপ মেপে আমি ময়দাটা নিলাম, ওই কাপে 1 কাপ সুজি আমি 10 থেকে 15 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, ওই সুজিগুলো দিয়ে দেব। এরপর দিয়ে দেব 2 টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে নাও দিতে পারেন। না দিয়েও এই পাকা আমের ফুলুরি বানানো যায়। এরপরে দিয়ে দেব ওই কাপ মেপে হাফ কাপ চিনি, আর দেব টেবিল চামচের হাফ চামচ লবণ। এরপরে মিক্সিং জার ধুয়ে আমি এখানে আবারও 1 কাপ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এখানে ভালো করে ফেটিয়ে নেব। 5 মিনিট মতো ভালো করে এইভাবে অনবরত নেড়ে ফেটিয়ে নিতে হবে। যে দেখুন, 5 মিনিট ধরে আমি ফেটিয়ে নিয়েছি, যে এইভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে গ্যাস অন করে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা গরম করে যে দেখুন, সাদা তেল একদম গরম হয়ে রেডি হয়ে গেছে। এরপরে আমি গোল গোল শেপ করে ছোট ছোট করে ফুলুরিগুলো ভেজে নেব। এই যে দেখুন, একে একে ছোট ছোট শেপ করে গোল গোল আকারে আমি ফুলুরিগুলো দিয়ে দিচ্ছি।
এই যে দেখুন, একদম কিন্তু ফুলে উঠেছে গোল গোল করে। এরপর আমি আর এক পাশ উল্টে দেব। এইভাবে দু পাশ উল্টে আমি লাল লাল করে ফুলুরিগুলো ভেজে নেব। এই যে দেখুন, লাল লাল করে ভাজা হয়ে গেছে। দুপাশ কিন্তু ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে ফুলুরিগুলো আমি একে একে সব ফুলুরি তুলে নেব। এই যে দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। এরপরে বাদবাকি ফুলুরিগুলো এইভাবে আমি গোল গোল করে ছোট ছোট শেপ করে ভেজে নেব। একইভাবে দুপাশ উল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। এই যে দেখুন, ভেজে তুলে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম কিন্তু ফুলো ফুলো হয়েছে। এই পিঠেগুলো একদমই কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে, একদম নরম তুলতুলে হয়। এই যে দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা এই পাকা আমের দিনে একবার হলেও এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের খুবই খেতে ভালো লাগবে। তো এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে আর ভেতরে একদম দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন ভেতরটা। এই পিঠেগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন।